বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবটুকু ভিডিও দেখে আপনার অন্তর থেকে কমেন্টস করে যাবেন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম ইমাম মাহ্দী আলাইহিস সালাম কি কি কাজ করবেন। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রারম্ভিকা। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি উম্মতি মুহাম্মাদির শেষ যুগে হিদায়েতের জন্য একজন মহান নেতা পাঠাবেন। তিনি হলেন ইমাম মাহ্দী আলাইহিস সালাম। তাকে নিয়ে বহু সহি হাদিসে আগাম বার্তা দেওয়া হয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানাবো ইমাম মাহ্দী আলাইহিস সালাম কি কি গুরুত্বপূর্ণ কাজ করবেন, কোন দায়িত্ব তিনি পালন করবেন এবং তার আগমনের লক্ষণসমূহ কি হতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। পৃথিবীকে ন্যায় বিচারে ভরিয়ে দিবেন। হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহ্দী আমার উম্মত থেকে হবেন। তিনি পৃথিবীকে ন্যায় বিচারে পূর্ণ করবেন, যেমনটা তা অন্যায় ও জুলুমে ভরে গিয়েছিল। হাদিসের সূত্র সুনান আবু দাউদ, হাদিস নাম্বার 4282। হাদিসের বিশ্লেষণ। ইমাম মাহ্দী আলাইহিস সালাম জালিম শাসকদের বিরুদ্ধে দাঁড়িয়ে এক নতুন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন। মানুষ তার শাসনে শান্তি ও নিরাপত্তা পাবে। যেমন জুলুম অত্যাচারী সমাজ ভরে গিয়েছে, অন্যায় অবিচারী সমাজ ভরে গিয়েছে, ঠিক তেমনি তার বিপরীতে ন্যায় ও ইনসাফ দিয়ে সমাজ ভরে দিবেন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শের পথে মানুষ পরিচালিত হবে। শান্তি ও নিরাপত্তায় সকল জাতি থাকবে। 2 নম্বর, ইসলামিক খেলাফত পূর্ণ প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর শাসন হবে খেলাফতে রাশিদা এর ধাঁচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে পাকে বলেছেন, তারপর আসবে খেলাফত যা নবুয়তের পথে চলবে। সূত্র মুসনাদ আহমদ, হাদিস নাম্বার 2732। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের বিশ্লেষণ।
তিনি দুনিয়ার বিভিন্ন দেশে ইসলামের শাসন কায়েম করবেন, মুসলমানদের এক প্ল্যাটফর্মে একত্রিত করে ঐক্য প্রতিষ্ঠা করবেন, যেটা ইসলামী খেলাফতি শাসন হবে। সেখানে কোনো গণতন্ত্র, কোনো রাজতন্ত্র, এক নায়কতন্ত্র চলবে না। শুধু ইসলামী খেলাফতের মাধ্যমে সকল রাষ্ট্রগুলা পরিচালিত হবে। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামকে সুন্দর ও পরিশুদ্ধ চেয়েছেন, সেভাবেই তিনি শাসন প্রতিষ্ঠা করবেন। তার শাসনামলে সকলেই সন্তুষ্ট থাকবে। 3 নম্বর, জুলুম ও দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করবেন। ইমাম মাহ্দী আলাইহিস সালাম সর্বপ্রথম দুর্নীতিগ্রস্ত নেতৃত্ব ও রাজনৈতিক দমননীতির বিরুদ্ধে লড়বেন। তিনি ইসলাম বিরোধী সকল মতাদর্শকে নির্মূল করবেন এবং মুনাফিকদের চিহ্নিত করবেন। তার শাসনামলে কোনো অন্যায় অবিচার তিনি রাখবেন না। 4 নাম্বার, দাজ্জালের বিরুদ্ধে অবস্থান প্রস্তুত করবেন। যখন ইমাম মাহ্দী আলাইহিস সালাম এর শাসন চলবে, তখন দাজ্জাল এর আত্মপ্রকাশ করবে। তখন ইমাম মাহ্দী আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম এর আগমনের প্রস্তুতি নেবেন। হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদী হবেন আমার উত্তরসূরি। ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন এবং তারা একত্রে দাজ্জাল মোকাবিলা করবেন। সূত্র সহিহ মুসলিম, কিতাবুল ফিতান। 5, ঈসা আলাইহিস সালাম এর সাথে মিলিত হয়ে দাজ্জালকে ধ্বংসের জন্য ভূমিকা পালন করবেন। যখন ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, ইমাম মাহ্দী আলাইহিস সালাম তাকে মুসলিমদের ইমামত করার আহ্বান জানাবেন। কিন্তু ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরাই একে অপরের ইমাম, আল্লাহ এই উম্মতের প্রতি সম্মান দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম তখন ইমামতি করবেন না। ইমাম মাহ্দী আলাইহিস সালামকে বলবেন যে আপনি ইমামতি করেন, আমি আপনার পিছনে নামাজ আদায় করছি। সূত্র মুসলিম শরীফ 225 নম্বর হাদিস। 6, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন। উম্মতের মাঝে বিভক্তি, দলাদলি, সংঘাত দূর করে তিনি সকল মুসলিমকে এক নেতৃত্বে আনবেন। সেখানে থাকবে না কোনো বিশৃঙ্খলা, অন্য কোনো নেতা, অন্য কারো বাহাদুরি। একমাত্র ইমাম মাহ্দী আলাইহিস সালামই থাকবেন বিশ্বনেতা, আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত নেতা, যিনি সকল মুসলমানদের সাথে নিয়ে এক সুন্দর পৃথিবী গড়বেন।
7, প্রচুর সম্পদ বিতরণ করবেন। হাদিস: রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মাহাদি প্রচুর সম্পদ বিতরণ করবেন, মানুষ খুশি মনে তা গ্রহণ করবে। সূত্র সুনান ইবনে মাজাহা, হাদিস 4083। তিনি সম্পদ এমনভাবে বিতরণ করবেন যেন কাউকে গুনে গুনে না দিতে হয়। সমাজে কোনো অভাবই থাকবে না, সকলেই থাকবে শান্তিতে এবং দুনিয়াতে আল্লাহর দিন কায়েম করবে। 8, মক্কায় বাইতুল্লাহর সামনে বায়াত গ্রহণ করবেন। ইমাম মাহ্দী আলাইহিস সালামকে প্রথমে মানুষ চিনবে না, কিছু সংখ্যক সৎ লোক মানুষ তাকে মক্কার কাবা শরীফে খুঁজে বের করে বায়াত করাবে। হাদিস: তিনজন খলিফার মৃত্যুর পর মক্কায় এক ব্যক্তি আসবেন, তাকে বায়াত করা হবে কাবার সামনে। সূত্র আবু দাউদ 4273। 9, 7 বছর বা তার বেশি শাসন করবেন। হাদিস: তিনি 7 বছর শাসন করবেন, দুনিয়া তার শাসনে ভরে উঠবে ইনসাফে। সূত্র আবু দাউদ। 10, ইসলামী প্রতিরোধ গড়ে তুলবেন। তিনি রোম, পারস্য এবং আরও কিছু শত্রু শক্তির বিরুদ্ধে বিজয়ী হবেন। পুরো আরব তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে। উপসংহার: ইমাম মাহ্দী আলাইহিস সালাম আমাদের সময়ের এক মহান বিপ্লবী নেতা, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ অনুসরণ করে একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করবেন। তার আগমনের লক্ষণসমূহ আজ অনেকটাই পরিলক্ষিত হচ্ছে। তাই আমাদের উচিত তার আগমনের জন্য নিজেকে প্রস্তুত রাখা, তওবা করা, দ্বীনের পথে দৃঢ় থাকা এবং সুন্নাহ আঁকড়ে ধরা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইমাম মাহ্দী আলাইহিস সালাম সংক্রান্ত এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।